নতুন বছরে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাবলি চিকেন রেসিপি। আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এই যে আমি কাবলি ছোলা ভিজিয়েছি, কাবলি ছোলা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি। এই দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। আমি এটাকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে ধুয়ে, ধোয়া আছে, আবার একবার আমি জলে ভিজিয়ে রেখেছি, ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি, নুন দিয়ে সেদ্ধ করব। এবার আমি গ্যাসটা জ্বালাচ্ছি। এবার আমি প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি, ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। 5টা মতন সিটি দেবো, নামিয়ে দেবো। কাবলি চিকেন বানানোর জন্য আমি এখানে সব কেটে রেখেছি। আলু কেটেছি, পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আদা কেটে রেখেছি, আর এখানে চিকেন কেটে রেখেছি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, সর্ষে তেল দিচ্ছি, ভালো করে মেখে রাখছি আমি। চিকেন ম্যারিনেট হয়ে গেছে, আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখছি। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া আমার গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, এলাচ দিচ্ছি, দারচিনি দিচ্ছি, লবঙ্গ। প্রথমে আমি আলু ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে, আমি সরিয়ে দিচ্ছি। প্রথমে আমি হিং দিচ্ছি, 1 চামচ আমি ঘি দিলাম, 1 চামচ আমি ঘি দিলাম, রসুন দিলাম। রসুনটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। এবারে রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, সাইডে সরিয়ে দিচ্ছি। এবারে আমি চিকেনটা খুলে দেখাচ্ছি, এই যে ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি সাইডে চিকেনটা ভেজে নিচ্ছি। এদিকে চিকেন ভাজা হচ্ছে, এইদিকে দেখি আমার ছোলা কতটা সেদ্ধ হয়ে গেছে। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা বাসনে ঢেলে নিচ্ছি প্রথমে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমার মাংস কষা হয়ে গেছে, এবারে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি টমেটো, হলুদ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, চিনি দিচ্ছি, নুন দিচ্ছি। এবারে ভালো করে নাড়াঘাটা করে নিই। টমেটো আমার নরম হয়ে গেছে, এই যে জল বেরিয়ে গেছে। এবারে সব মশলা, চিকেন সব একসাথে করব। দেখুন কত সহজ পদ্ধতিতে রান্না আপনাদেরকে আমি দেখাচ্ছি, কোনো ভেজে ভুজে বাটিতে তোলাতুলির কোনো ব্যাপার নেই। এবারে আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রাখছি বা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলছি, এই দেখুন কত তেল বেরিয়ে গেছে, সবকিছু আমার সেদ্ধ হয়ে এসছে। দেখুন ভালো করে এটাকে নাড়াঘাটা করে, এদিকে মশলা কষা হয়ে এসছে দেখুন আমার। আর এইদিকে শুকনো খোলায় জিরে আর ধনে ভেজে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে মশলা কষা হচ্ছে, আর একটু কষিয়ে নিই।
ধনে জিরেটা আমি গুঁড়ো করে নিচ্ছি ভালো করে মিহিন করে। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, কত সুন্দর কালার এসে গেছে। এবারে আমি কাবলি ছোলা দিয়ে দিচ্ছি। কাবলি ছোলার জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর এমনি জলও আমি দেব সামান্য একটু সেদ্ধ করার জন্য। এবারে আমি অল্প জল দিয়ে দিচ্ছি, ভালো করে ফোটাবো এটা, নাহলে টেস্ট হবে না। এবার একটু আমি ঢাকা দিয়ে রাখবো, 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন আমার চিকেন চানা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভাজা যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দারুণ গন্ধ বেরোচ্ছে। এবারে আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো হবে, খেতেও ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার চানা চিকেন তৈরি কত সহজ পদ্ধতিতে। আর এইদিকে আমি লুচি করেছি একদম গরম গরম, কত সুন্দরভাবে করলাম আমি তাড়াতাড়ি করে। দেখুন ফুলকো লুচি আর চানা চিকেন আমি টেস্ট করে দেখছি। দেখি গরম, খুব গরম গরম আছে। গরম গরম লুচি আর এই চানা খেতে দারুণ লাগবে। খুব টেস্টফুল হয়েছে, খুব দারুণ হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।